সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এমন একটি গভীর বিশ্লেষণের দাবিদার ঘটনা নিয়ে হাজির হয়েছি। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন এই নামে তারা একটি অভিযান চালিয়েছে, যার উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি প্রতিহত করা। এর প্রভাব সুদূর প্রসারী। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এর কি প্রভাব পড়বে তা নিয়ে আজ আমরা কথা বলবো। অপারেশন রাইজিং লায়ন এক গভীর আঘাত। বিবিসির সূত্রে প্রাপ্ত খবর অনুযায়ী ইসরায়েলের এই অভিযানে ইরানের বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানী নিহত হয়েছেন। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি ইরানের জন্য একটি বিশাল আঘাত। যাদের নিহত হওয়ার খবর নিশ্চিত হয়েছে তাদের মধ্যে আছেন মোহাম্মদ বাঘেরি, ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff, Hossein Salami, Islamic Revolution গার্ডসের প্রধান, গোলাম আলী রাশিদ, খাতাম আল আম্বিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টারের কমান্ডার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ইরানের পারমাণবিক কর্মসূচির সঙ্গে জড়িত দুজন বিজ্ঞানীও নিহত হয়েছেন। ফেরেইদুন আব্বাসি, পারমাণবিক বিজ্ঞানী, ইরানের পরমাণু শক্তির সংস্থার সাবেক প্রধান। মোহাম্মদ মাহদি তেহরানচি, আরেক পারমাণবিক বিজ্ঞানী, যিনি ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির সঙ্গে জড়িত ছিলেন। শুধু তাই নয়, ইরানের প্রতিবেদনে আরও বলা হয়েছে যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সিনিয়র উপদেষ্টা আলী শামখানি গুরুতরভাবে আহত হয়েছেন। আল জাজিরা ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে জানিয়েছে যে গত কয়েক ঘন্টায় অন্তত দুইটি ধাপে এ হামলা চালিয়েছে
ساعت الان سه و سی و هفت دقیقه ورودی.
এবং ছয়টি স্থানে হামলার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর থেকে বোঝা যায় এই অভিযানটি অত্যন্ত সুপরিকল্পিত, টার্গেট ভিত্তিক ছিল। ইসরায়েল দীর্ঘদিন ধরেই ইরানের পারমাণবিক কর্মসূচিকে নিজেদের অস্তিত্বের জন্য হুমকি মনে করে আসছে। তাদের বিশ্বাস, ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির দিকে এগোচ্ছে, যা ইসরায়েলকে নিরাপত্তার ঝুঁকিতে ফেলবে। এ হামলার সেই উদ্বেগ থেকেই হয়েছে, যাতে ইরানের পারমাণবিক সক্ষমতা দুর্বল হয়ে পড়ে এবং তাদের পারমাণবিক অস্ত্র তৈরির প্রক্রিয়া ব্যাহত হয়। এ হামলা ইরানের সামরিক এবং পারমাণবিক সক্ষমতার জন্য একটি গুরুতর ধাক্কা। শীর্ষস্থানীয় বিজ্ঞানীদের মৃত্যু ইরানের সামরিক কাঠামো এবং পারমাণবিক গবেষণা ও উন্নয়নের একটি বড় শূন্যতা তৈরি করবে। এটি ইরানের পারমাণবিক কর্মসূচির গতিকে নিঃসন্দেহে প্রভাবিত করবে।
এই হামলার পর মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও উত্তপ্ত হবে। ইরান কি এর পাল্টা জবাব দেবে? যদি দেয়, তবে তার প্রকৃতি কী হবে? ইসরায়েল ইরান সংঘাতের এই নতুন মাত্রা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি। এই ধরনের ঘটনাগুলো শুধু সামরিক নয়, অর্থনৈতিক এবং কূটনৈতিক ক্ষেত্রেও ব্যাপক প্রভাব ফেলে। আন্তর্জাতিক সম্প্রদায় এই বিষয়ে কি পদক্ষেপ নেবে, সেটাও দেখার বিষয়। প্রিয় দর্শক, এই ঘটনাগুলো প্রমাণ করে মধ্যপ্রাচ্যের রাজনীতি কতটা জটিল এবং অপ্রত্যাশিত। আমরা আগামীর দিনগুলোতে এর কি প্রভাব পড়ে তা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আপনারা এই বিষয়ে কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।